Essar কোম্পানির কোনো ম্যানেজমেন্টের কোনো লোক আসেনি। যদি আমরা চাইছি যে আমরা টোটাল সাইট বন্ধ করবো যদি ম্যানেজমেন্ট না আসে।
এখন আপনারা কি চাইছেন?
মঙ্গলবার সকালে মর্মান্তিক ঘটনা ঘটেছে দুর্গাপুর ফরিদপুর ব্লকের পারুলিয়া এলাকায়। বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার দূষিত জলে পড়ে মৃত্যু হয়েছে দুজনের, আশঙ্কাজনক আরও দুজন। মৃত দুই যুবকের নাম আকাশ বাদ্যকর ও অনুপ সরকার। আকাশের বাড়ি কাঁকসার জামবনে, অনুপ মালদহের বাসিন্দা। পারুলিয়ার 242 নম্বর পিটে কাজ করার সময় তারা পড়ে যায় বিষাক্ত জমা জলে। দ্রুত তাদের উদ্ধার করে প্রথমে শোভাপুর সংলগ্ন বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে আকাশ ও অনুপকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। নিরাপত্তার গাফিলতির অভিযোগ তুলে সরব হয়েছেন স্থানীয়রা।
মর্নিংয়ে আমরা খবর পাই আমাদের জামন গ্রামের যে একটা ছেলে আমাদের পিঠে এসআরের আকাশ বাদ্যকর এসআরের পিঠে পড়ে যায়, 242 নম্বর পিঠ পারুলিয়ায়।
242 নম্বর পিট,
সেখানে অ্যাসিড ছিল, অ্যাসিডে শুনে যায় যে ওখানে পিঠে পড়ার পর একদম স্পট হয়ে যায়। ওর সাথে আরেকজন অন্য ছেলে ছিল যে ওখানে কাজ করছিল, তারও সেই সেম কন্ডিশন। ওকে রেস্কিউ করতে যেয়ে আমাদের যে রূপকান্ত বলে একজন ছেলে আছেন, রূপকান্ত সূত্রধর, তারও পুরো অ্যাসিড পুরো একদম গ্যাস ইনসাইড হয়ে যায়, তাকে শ্বাসকষ্টের মতো অবস্থা। এখন ইমিডিয়েট আমরা মিশনে অ্যাডমিট করছি। এখন আমাদের যে নিজেদের গ্রামের ছেলে আকাশ বাদ্যকর স্পট হয়ে গেছে, আরেকজন অন্য কোথাকার শুনছি যে স্পট হয়ে গেছে। এসআরের এই কন্ডিশন, কেমিক্যাল, কোনো সেফটি কিচ্ছু নেই।
কজন কজন?
দুজন তো অলরেডি ডেথ হয়েছে, আর এখন মোটামুটি দুজন এমন অবস্থা, serious condition, without safety, without anything.
দুজন উন্ডে serious condition.
কীভাবে কেমিক্যাল এইভাবে কাজগুলো করায় বোঝা যাচ্ছে না। কারণ গ্রামের ছেলে, আশেপাশে সব গ্রামের ছেলে এইভাবে যদি অবস্থা হতে থাকে তাহলে তো মুশকিল ব্যাপার, পুরোটাই আনসেফ। তো আমরা চাই প্রশাসন এই ব্যাপারে ইমিডিয়েট দেখুক, আবার আমাদের এমএলএ সাহেব ইমিডিয়েট এই ব্যাপারে যেন অ্যাকশন নেয়।
আর এসআরে
আপনার নাম?
আমার নাম সন্তু রয়।
হয়েছে সকালবেলায় আমরা খবর পাই যে নাচন পিঠে 242 নম্বর পিঠ, সেখানে এসআরের যে ইয়ে আছে, মানে মঠ আছে, সেই মঠের মধ্যে কেমিক্যাল জলে আমাদের আকাশ বাদ্যকর নামে একটি ছেলে, দুটো ছেলে পড়ে যায়। একটি ছেলে এখনও বুঝতে পারিনি কে, আকাশ বাদ্যকর আমাদের জামবন গ্রামের, ওকে পেয়েছি আমরা এবং ও ডেথ হয়ে গেছে। আরও দুজন, একটা লগ্নপাড়ার ছেলে আছে আর জামবনের রূপকান্ত বলে, ওরা মানে ভীষণ মানে সাংঘাতিকভাবে ইনজিওর হয়ে পড়ে আছে এই আইকিউসি হসপিটালে। তো এখানে দেখছি যে নিউজেনের শুধু হেমকরণ ছাড়া এসআরের কোনো কর্ণধার এখানে নেই। আমি এখনই ফোন করলাম এসআরের পান্ডে সাহেবকে, বললো হ্যাঁ আমি আসছি, দেখি আসে কি না আসে। যদি না আসে তাহলে কিন্তু আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের মধ্যে যাব।
ওই জলটাতে কিভাবে পড়ে গেল?
বুঝতে পারছি না, কোনো সেফটি গার্ড নেই, কোনো কিছু নেই, কাজ করছে লোক করছে, কোনো কিছু নাই, কোনো হেলদোল নাই।
ওটা কি গরম নোংরা জলটা?
না না গরম না, ঠান্ডা জলই, কিন্তু ওর সঙ্গে শুনছি যে কেমিক্যাল মেশানো থাকে।
মানে ওটা কোথায়, জলটা কোথায় পড়ে?
বিষাক্ত জলটা বিভিন্ন জায়গায় ওরা ট্যাঙ্কারে করে নিয়ে ফেলে, বিভিন্ন জায়গায় কোথাও কোথাও ফেলে, জানি না কোথায় ফেলে।
মানে ওদের কি স্টোরের মতো জায়গা ছিল ওই নোংরা জলটা পড়ার?
না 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 না, সে সকল কিছু না, একটা ইয়ের মধ্যে পিট আছে, তার মধ্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কেমিক্যাল জল তো।
তার মধ্যে সেখানে একটা
মানে প্লাস্টিক দিয়ে করা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চৌবাচ্চার মধ্যে সেই মোটা পলিথিন দিয়ে যে করা থাকে সেটাই, আর কিছু না।
হ্যাঁ, একটা চৌবাচ্চার মতো করা আছে। এবার সেখানে স্লিপ হবে, এবার কোনো সেফটি গার্ড নাই।
দেখছি যদি পান্ডে না আসে, আমি এখনই ফোন করেছিলাম, ঠিক আছে, এছাড়া জিএমকে, উনি বললেন যে আমি পয়েন্টে আছি, আমি আসছি। আমি ওকে বললাম যে যদি না আসেন তাহলে কিন্তু সর্বনাশ হবে। বললো ঠিক আছে আমি আসছি।
যে মারা গেছে তার নামটা কি বললেন?
আকাশ বাদ্যকর, যেমন
তার বাড়ি? কত বছর বয়স হবে মোটামুটি?
আনুমানিক 25-26 এরকম।
মানে ঠিকা কর্মী।
হ্যাঁ, ঠিকা কর্মী।